আপনারা ট্রেনে করে তো অনেক যাত্রা করেন, কিন্তু ট্রেন চলাকালীন আপনারা এমন অনেক স্টেশনের মধ্যে দিয়ে যান যেখানে ভূতের আনাগোনা আছে। তাহলে আসুন জেনে নিই সেই কিছু ভুতুড়ে স্টেশনের কথা। নমস্কার বন্ধুরা, আমি পূজা আর আমার সব অদ্ভুত চ্যানেলে আপনাদের স্বাগত। বেগুনকোদর স্টেশন পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলায় অবস্থিত। 1967 সালে একটি দুর্ঘটনার কারণে এই স্টেশনটি 42 বছর ধরে বন্ধ করে দেওয়া হয়। আসলে 42 বছর আগে এখানকার স্টেশন মাস্টার রেল লাইনে সাদা কাপড় পরা একটি মহিলাকে দেখতে পায়, আর এটি দেখার পর তার রহস্যজনকভাবে মৃত্যু হয়। আর এরপরে প্রায় এই রেল স্টেশনে এক মহিলাকে দেখা যেত। 2009 সালে আবার রেল স্টেশনটি শুরু করা হয়, কিন্তু 5টার পরে এই স্টেশনে কোনো যাত্রী বা রেলকর্মী থাকে না। বরগ টানেল, এটি কালকা সিমলা রেল লাইনে অবস্থিত। বরগ রেল লাইনের পাশে বরগ সুড়ঙ্গটি অবস্থিত। এটিকে সুড়ঙ্গ নম্বর 33 বলা হয়। এই সুড়ঙ্গটি তৈরি করার দায়িত্ব ছিল ব্রিটিশ ইঞ্জিনিয়ার কর্নেল বারোগের, কিন্তু সুড়ঙ্গ তৈরি করতে গিয়ে তিনি একটি ভুল করেন। সেই ভুলটি ব্রিটিশ সরকার পছন্দ করেননি এবং তাকে 1 টাকা জরিমানাও দিতে হয়। এই ব্যাপারটি বারোগ অনেক দুশ্চিন্তা করতেন, তাই একদিন সকালে তিনি ওই সুড়ঙ্গের কাছে গিয়ে নিজেকে গুলি করে আত্মহত্যা করেন। আর তারই আত্মা এখনও ওই সুড়ঙ্গের কাছে ঘুরে বেড়াচ্ছে বলে মানুষের ধারণা। পাতালপানি, এই রেল স্টেশনটি মধ্যপ্রদেশের টান্টিয়া ভিল রেল স্টেশনে অবস্থিত। এই রেল স্টেশনটি আগে পাতালপানি রেল স্টেশন নামে পরিচিত ছিল। এই রেল স্টেশন থেকে যাওয়া প্রতিটি ট্রেন স্বাধীনতা সংগ্রামী টান্টিয়া ভিলের মন্দিরে প্রণাম করে যেতে হবে, নাহলে ট্রেনটির কোনো না কোনো দুর্ঘটনা হবে। লুধিয়ানা রেল স্টেশন, লুধিয়ানা দেশের ওই শহরের মধ্যে পড়ে যেখানে ব্রিটিশরা প্রথম রেল স্টেশন চালু করে। 1870 সালে এখানে রেল লাইন তৈরি করে রেল স্টেশনের স্থাপনা হয়। এই রেল স্টেশন দেশ স্বাধীন হওয়ার সময় অনেক স্বাধীনতা সংগ্রামী মৃত্যুর সাক্ষী হয়, আর দেশ ভাগ হওয়ার সময়ও এই স্টেশন থেকে অনেক ট্রেন পাকিস্তানে যায়, আবার ফিরে আসে। লক্ষ লক্ষ মানুষদের মৃত্যুর সাক্ষী হয় এই রেল স্টেশন। দিনের বেলায় ভিড়ের মধ্যে সেই সকল নির্দোষদের গলার আওয়াজ চাপা পড়ে গেলেও রাতের বেলায় তাদের চিৎকার আর কান্নার শব্দ শোনা যায় এই স্টেশনে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, আর এমনই কিছু অদ্ভুত ঘটনার ব্যাপারে জানতে হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।